আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে নাইট অপারেশনে আসলাম এক জায়গায়। নাইট অপারেশন অবশ্যই এটা আমাদের কোনো তথ্যের ভিত্তিতে আসি না, এখানে এমনি রাত্রিকালীন চেক আপ অথবা অন্য এক জায়গায় যাওয়ার পথে এখানে দেখলাম যে নাইট শর্ট পিচ টুর্নামেন্ট চলতেছে, ক্রিকেট টুর্নামেন্ট।
হ্যাঁ,
তো এখানে অনেক আলো দেখে আমরা একটু রেগুলার চেক আপে আসলাম এখানে, যে কিভাবে বিদ্যুৎ ব্যবহার করতেছে, অবৈধ ব্যবহার করতেছে কিনা বা এগুলো দেখার জন্য।
কোন বাড়ি ভাইয়া? ও লাইন তো ইয়ে।
তো এখানে এসে আমরা ওদেরকে জিজ্ঞেস করলাম প্রথমে, এই কীভাবে চলতেছে লাইন, কোথা থেকে, আমরা বিদ্যুৎ অফিসের লোক একটু দেখব। আচ্ছা, কোনো সমস্যা নেই, আমরা বাড়ি থেকে লাইন আনছি, ঘর থেকে বৈধভাবে। সবাই খুব মনে সাহস নিয়ে বলল একবারে, তো সমস্যা নেই, আমরাও দেখবো একটু। তো মিটার পর্যন্ত আসার পরে তো চক্ষু চড়ক গাছ, এখানে এসে দেখতেছি যে ডাইরেক্ট মিটারের সোর্স সাইড থেকে অবৈধভাবে হুকিং করে পুরো মাঠ আলোকিত করছে। তো আসলে হয়তো তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে না ভুলবশত করছে, এটা একমাত্র ওরাই ভালো জানে, কিন্তু অবৈধ অবৈধই।
এ নুরু ভাই, নুরু ভাই, ও ভাই এদিকে আসেন।
আবার মিটারে হুকিং মানে এটা অবৈধ, এখানে কোনো ছাড় নাই, সুযোগ নাই। তো এমত অবস্থায় এখন আমাদের সংযোগটা বিচ্ছিন্ন করা হবে। সংযোগ বিচ্ছিন্ন করে অবৈধ কাজে ব্যবহৃত মালামাল জব্দ করা হবে। খেলাধুলা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, পরিবেশ ভালো থাকে নিঃসন্দেহে। তবে এই খেলাধুলার খপ্পরে পড়ে যেন আপনার ছেলে, আপনার ভাই আপনার অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার না করে, এই বিষয়টা সচেতনতার সাথে আপনারা দেখবেন। কারণ একদিন দুই দিন এক সপ্তাহ বাইরে ক্রিকেট খেলতে, ব্যাডমিন্টন খেললে খুব বেশি টাকার বিদ্যুৎ খরচ হয় না।
এদিকে আসেন।
তো এই জিনিসটা অবশ্যই বৈধভাবে ঘর থেকে লাইন নিয়ে খেলতে হবে, কোনোভাবেই চুরি করা যাবে না।
এরা ক্রিকেট খেলতেছে নাইট টুর্নামেন্ট। এই সোর্স সাইড থেকে লাইন নিছে।
বিদ্যুৎ চুরি এটা দেশের সম্পদ চুরি, জনগণের সম্পদ চুরি, এটা কখনোই করা যাবে না।
হলো কোন গ্রাম জানো?
এটা নিরুৎসাহিত করবেন সবাই। একই সাথে কেউ যদি আপনার এলাকায় এগুলো করে, আপনার কথা যদি তারা না মানে, আপনি না বলতে পারেন, তবে অফিসকে অবহিত করবেন, অফিস যথাযথ ব্যবস্থা নেবে এবং দোষীদেরকে শাস্তির আওতায় আনবে।
বাহারা। এই মিটারটা কার? এদিকে আসো ভাইয়া।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।